আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সমাধান করব সপ্তম শ্রেণীর মডেল টেস্ট 6-এর একটি Narration. 4 নম্বরে আসছিল, কি বলছে? Change the following sentence into indirect speech. পরিবর্তন করে নিম্ন বাক্যগুলো পরোক্ষ উক্তিতে। তাহলে আমরা লিখি, কি লিখব? Answer to the question number 4। এ নাম্বারে কি বলছে? আনস কি বলছে? The teacher said to the student, listen to me attentively. আমাকে শোনো মনোযোগ সহকারে। আমরা কি লিখবো? The teacher told লিখতে পারি, সেটা লিখতে পারি, সমস্যা নাই। The teacher told, হ্যাঁ, টু বসবে কি আর the students, তারপর এবার কমা উঠে কি আসবে?
They
কালকে কি শিখেছিলাম?
to
to listen, শুনতে, টু মি নাকি টু হিম বা হার?
to her him her
attentively, হিম বা হার কোনটা বসাইলে হবে? কারণ শিক্ষক তো আমরা এখানে পুরুষ না মহিলারা সেটা জানি না। The teacher told the student to listen to him বা হার অ্যাটেন্টিভলি। আমরা কি লিখবো? The TEACHER teacher কি করছে? টুল্ড বা সেটা লিখতে পারি, TOL told to the, to কি আর বসবে না? টুল্ড দা কাকে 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 বলছে? স্টুডেন্টকে, STUDENTS students. Teacher told the students, শিক্ষক বলে শিক্ষার্থীদেরকে শোনা না শুনতে, তিনবার কমাতে কি বসবে?
they
To listen. আমরা জানি to listen, to play, to go, এটা কি ইনফিনিটিভ ভার্ব না? তে শোনা হবে নাকি শুনতে? তো এখানে লাগে না, তাই আমরা টু লাগাতে হবে। এখানে ডেট বসালে হবে না, ডেট অর্থ তো যে হয়। আমরা কি লিখবো? টু, টু লিখবো না, LISTEN, to listen, শুনতে কাকে? টু মি অ্যাটেন্টিভলি। সে বলছিল আমাকে মনোযোগ সহকারে শোনো। তো আমরা কি আমাকে বলবো নাকি?
না।
আমরা বলবো মি বলতে কাকে বুঝেছে? শিক্ষককে। শিক্ষক পুরুষও হতে পারেন, মহিলাও হতে পারেন। তো আমরা হিম বা হার লিখতে পারি। তাহলে দুটোই লেখা দিতে পারি এখানে, হিম অথবা হার, মহিলা হলে হার হবে। হিম হার, তাকে মন শুনতে কিভাবে? মনোযোগ দিয়ে। ATTEN attend TIVELY, তাই না?
বুঝছে না? তারপরে আসলে দেখো এখানে কি বলছিল, শিক্ষক বলছিল শিক্ষার্থীদেরকে আমাকে মনোযোগ সহকারে শুনো। তো আমরা এটা ইনডিরেক্টলি কি বলে কি হয়েছে দেখো তো, শিক্ষক শিক্ষার্থীদেরকে বলেছিল তাকে মনোযোগ সহকারে শুনতে। তো আমরা ইনডিরেক্টলি হচ্ছি না, এটা পরোক্ষভাবে। বি নম্বরে কি লেখছে? বি নম্বর কি লেখছে? ইয়াসমিন সেড, ইয়াসমিন বলছিল what a fantastic story it is, what a fantastic story it is, মানে কি, কি মজার একটা গল্প রে এটি, যে কি আকর্ষণীয় মজার একটা গল্প। এটা কোন সেন্টেন্স?
এটা
এক্সক্লেমেটরি সেন্টেন্স। তাহলে আমরা কি বলবো, ইয়াসমিন সেইড না কি বলবো না exclaimed? Y S Yas M I N Yasmin E X C L A I M E D exclaimed, তাই না? যদি এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হইতো তাহলে কি বলতাম আমরা? আস্কড বলতাম। ইন্টারোগেটিভ সেন্টেন্স হলে ইয়াসমিন আস্কড বলতাম। যদি অপটেটিভ সেন্টেন্স হইতো, প্রার্থনা করতো, তাহলে বলতাম ইয়াসমিন প্রেড, তাই না? আর অ্যাসার্টিভ হলে বলি টুল বা সেইড, আর এক্সক্লেমেটরি হইলে এক্সক্লেইমড। ইয়াসমিন এক্সক্লেইমড, ইয়াসমিন বিস্মিত হলো, হয়ে কি করলো, কিভাবে? উইথ ওয়ান্ডার, আনন্দের সাথে, তাই না? WITH with WONDER wonder.
ওয়ান্ডারটা তো খালি ওটা দিল।
না, এটা তো বাকিদের জন্য বুঝাইছি, ব্যাখ্যা করার জন্য বুঝাইছি। উইথ ওয়ান্ডার, আনন্দের সাথে কি করছে? এখন আমরা কি করব, সাবজেক্টগুলা সাবজেক্টটা আগে বসাবো। এক্সক্লেইমড উইথ ওয়ান্ডার, ইনভার্ট কমা তুলে কি লিখবো? দ্যাট, আনন্দের সাথে ইয়াসমিন বিস্মিত হলো আনন্দের সাথে যে কি, আমরা তো এটা ছিল এক্সক্লেমেটরি, কিন্তু এটা করবো এখন কি অ্যাসার্টিভ না, তাহলে সাবজেক্টটা আগে আসবে। সাবজেক্ট কোনটা?
Subject
ইট।
it
subject ইট না, আমরা ইট লিখলাম। তারপরে কি ভার্ব আসবে, ভার্ব কোনটা?
was
is. তখন তো ইজ ছিল, সে বলছিল গল্পটা কত মজার, তখন তো প্রেজেন্টে বলছিল, কিন্তু তার কথাটা অতীত হয়ে গেছে না। তো আমরা ইজ এর ফার্স্ট কি,
first was বা ওয়াজ।
এটার পরে তো ওয়াজ হবে, তারপর সিঙ্গুলার নাম্বার, আমরা ফার্স্ট লিখবো ইট ওয়াজ। ইট ওয়াজ, এটি ছিল কি, হ্যাঁ, ফ্যান্টাস্টিক স্টোরি, তাই না? Fantastic, a very fantastic story. তো what how তাহলে কি বসে? আমরা চেঞ্জ সেন্টেন্স লিখছিলাম না, what how এগুলো তাহলে কি বসে?
এগুলো তো
What how তাহলে ভেরি বসবে না?
ও অনেক
হোয়াট দি কি, হাউ দি কত বুঝাইছে না? আমরা কি বলবো? হোয়াটের পরিবর্তে কি? Very. It was a very fantastic story. V R I very fantastic story, তাই না? ফ্যান্টাস্টিক স্টোরি, ঠিক আছে না? কি বলছিল? It was a very fantastic story, ঠিক আছে না? আমরা ডেট লিখছি। কি বলছে? ইয়াসমিন বলছিল what a fantastic story, কত মজার গল্প। এটি এক্সক্লেমেটরি সেন্টেন্স, এটা এক্স, হ্যাঁ, তাই আমরা লিখছি অ্যাসার্টিভে আর ইনডিরেক্টলি। ইয়াসমিন এক্সক্লেম, যেহেতু এক্সক্লেমেটরি সেন্টেন্স তাই কি হয়েছে? এক্সক্লেম। ইনডাইরেক্ট সেন্টেন্স হলো তো ইয়াসমিন আস্কড, অপটেটিভ সেন্টেন্স হলো ওই কি হইতো?
স্যার, এটা যে এক্সপ্লেইন ভয়েস যে এটার বদলে যদি আমরা কই হ্যাপিলি বা ইউ হলে এটা ইউ
ইয়াসমিন না, এটা তো বুঝেছে ইয়াসমিন বিস্মিত হয়ে বললো, বিস্ময়সূচক সেন্টেন্স হয়নি। এই যেহেতু এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স, তার মানে কি? এটা বিস্ময়সূচক বাক্য। হ্যাপিলি এটা তো অ্যাসার্টিভও বলতে পারে, ব্যাডলি তো অ্যাসার্টিভও আছে, আছে না? এক্সক্লেম বুঝাইতে, বিস্ময়টা বুঝাইতে, আলাদা একটা ভাব বুঝাইতে এক্সক্লেম বসছে, বুঝতে পারছো? Yasmin exclaimed with wonder that it was very fantastic story. Yasmin কি করছে? বিস্মিত হয়েছে আনন্দের সাথে যে এটা ছিল খুবই মজার গল্প। তাহলে সি নাম্বার কি বলছে? সি নাম্বার কি বলছে? Have you seen her, তুমি কি তাকে দেখেছো? জেরি সেড the writer. এটা কোন সেন্টেন্স?
এটা হলো কি ইন্টারোগেটিভ
Indirect sentence. তাহলে আমরা সব সময় প্রথমে কি বসাই? মূল বাক্যটা বসাই নাকি যে বলছে তাকে বসাই?
যে বলছে তার
তো এখানে যে বলছে তার অংশটা পিছনে দিছে, তাতে কোনো সমস্যা নাই। আমরা ইনডিরেক্ট করার সময় কোথায় বসাবো?
আগে
প্রথমেই। তো the writer আগে বসবে না? The R I T E R, the writer কি করছে? আমি পূর্বে বলছি সেইট আছে, তো কি সেইট বসবে নাকি কি বসবে? আস্ক বসবে। যেহেতু এটা ইনডাইরেক্ট সেন্টেন্স, প্রশ্ন করছে, জিজ্ঞাসা করছে, তাই কি বসবে? SKED, asked. Yasmin asked, Yasmin জিজ্ঞাসা করছিল। তারপরে কি ইনভার্ট কমা উঠতে বসে, কি বসে? ইফ বসে না? ইনভার্ট ইনডাইরেক্ট সেন্টেন্স হলে কি বসে? ইফ বসে।
তারপরে কি কি হয়েছে? রাইটার আস্কড, জিজ্ঞাসা করছিল, "Have you seen her?" তুমি কি তাকে দেখেছো? এটা ইন্টারোগেটিভ আছে, তাহলে আমরা তো ইন্টারোগেটিভ লিখতে পারবো না, অ্যাসার্টিভে লিখবো। এখানে সাবজেক্টটাকে
জি আমাদের সাবজেক্ট
you না? তো তুমি কি তাকে দেখেছো? তো আমরা লেখার সময় ইউর পরিবর্তে কি লিখবো?
কি দেখেছে।
হি, সে কি তাকে দেখেছে? তখন আমরা এখানে হিও লিখতে পারি, শিও লিখতে পারি, কারণ জেরি তো ছেলে না মেয়ে আমরা বুঝতেছি না। আচ্ছা যাই হোক, আমরা হি লিখলাম, কিন্তু ব্র্যাকেটের ভিতরে কি দিয়ে দিব? জে দিয়ে দিব। কি দ্বারা কাকে বুঝাইছে?
যে
জেরিকে। তারপর কি ছিল? সাবজেক্ট অ্যাসার্টিভ করার সময় সাবজেক্টের পরে কি বসে?
Auxiliary verb.
Auxiliary verb. তখন এখানে অক্সিলারি ভার্ব কোনটা আছে? হ্যাভ আছে।
হ্যাঁ।
ইন্টারোগেটিভ সেন্টেন্স, এটার জন্য হ্যাভটা আগে বসছে। আমরা অ্যাসার্টিভ করার সময় সাবজেক্টের পরে বসবো না? তো এখানে হ্যাভ আছে, আমরা কি হ্যাভ লিখবো?
না, হেড।
না, এটা আছে প্রেজেন্ট পারফেক্ট, আমরা লিখবো পাস্ট পারফেক্ট। ইয়াসমিন বলে যে তুমি তাকে দেখেছো, প্রেজেন্ট পারফেক্ট, আমরা লিখবো পাস্ট পারফেক্ট, কারণ এই ইয়াসমিন যখন বলছে তখন তো প্রেজেন্ট পারফেক্টই ছিল, কিন্তু তার এই কথাটা কি হয়ে গেছে? অতীত হয়ে গেছে, তাই আমরা আর প্রেজেন্টে লিখতে পারবো না, আমরা লিখবো হ্যাড। He had, পরে সিন আছে না, বারো পার্টিসিপল ফর্ম, তাহলে আমরা সিনই বসাবো। He had seen. তো কোন টেন্স হলো? সাবজেক্ট প্লাস হ্যাড ভার্বের পার্টিসিপল ফর্ম, পাস্ট পারফেক্ট হইলো না, কারণ তার কথাটা তো অতীত হয়ে গেছে না। তো he had seen, সে বলছিল তুমি কি তাকে দেখেছো? আমরা লেখবো সে কি তাকে দেখেছে, তো তাকে তো সেমই থাকবে, হার তো সেমই থাকবে। The writer asked if he had seen her, সে কি তাকে দেখেছে? শেষ না? বুঝতে পারছো? এখানে কি বলছিল? He had seen her. আচ্ছা, the writer asked, writer জিজ্ঞাসা করলো কাকে? হ্যাঁ, জেরিকে। আচ্ছা, এটার মধ্যে বসাইতে পারি, সমস্যা নাই। কাকে জিজ্ঞাসা করলো? The writer asked Jerry আছে না, JERRYD, তাই না? The writer asked Jerry, লেখক জিজ্ঞাসা করলো জেরিকে, if he had seen her, সে কি তাকে দেখেছে? প্রশ্নটা কি ছিল? Have you seen her, তুমি তাকে দেখেছো জেরি? সেটা রাইটার বলছিল। আমরা কি লিখবো ইমিডিয়েটলি? রাইটার আস্কড, যেহেতু এটা ইন্টারোগেটিভ ছিল, writer asks he had seen the Jerry, সে কি জেরিকে দেখছে? আচ্ছা, তারপরে ডি নাম্বার কি বলছে দেখো তো, ডি নাম্বারে কি বলছে? ডি নাম্বারে ফাদার সেড টু মি, বাবা বলছিল আমাকে, how did you do the work, তুমি কাজটি কিভাবে করছিলে? এটা কোন সেন্টেন্স? ইন্টারোগেটিভ না? ইন্টারোগেটিভ না এটা? তাহলে আমরা কি ফাদার সেড মি হবে না কি আস্কড মি?
F A T H E R father, S K D asked, to বসবে কি আর?
জি না।
Me. Father asked me, to কখনো বসে না, বুঝতে পারছো? টু কখনো বসে না। ফাদার আস্কড মি, বাবা জিজ্ঞাসা করলো আমাকে। তারপর কি, how did you do the work, তুমি কাজটি কিভাবে করছিলে? তো আমরা কি এটা ইন্টারোগেটিভ লিখতে পারবো? আমরা কি লিখবো? অ্যাসার্টিভলি।
জি।
তো প্রথমে কি আছে? How.
How I had done.
How বলে কি বলছিল? Did you do the work, তুমি কাজ কিভাবে করছিলে? এটা তো ইন্টারোগেটিভ ছিল। তো আমরা কি আগে ভার্ব লিখবো নাকি? আমরা আগে কি লিখবো? লিখতে হবে, আগে বলছিলাম পূর্বের সেন্টেন্সে অ্যাসার্ট সাবজেক্টটা লিখতে হবে।
Subject plus subject.
Subject হচ্ছে ইউ, তুমি কি তাকে দেখেছিলে? তো আমরা ইউ পরিবর্তে কি লিখবো?
He.
আমরা কি বলবো নাকি তুমি কি তাকে দেখেছিলে? আমরা বলবো সে কি তাকে, ইউ এর পরিবর্তে কি হবে?
I. সে কি তাকে দেখে?
বাবা, ও সরি Sorry sorry, বাবা বলছিল আমাকে তুমি কি তাকে দেখেছিল?
He.
বাবা বলছিল আমাকে তুমি কি তাকে দেখেছিলে? তো তুমি কে?
আমি।
আমি না? তো আমি বলতে আমরা মি লিখবো না আই লিখবো?
I.
যেহেতু ইউটা সাবজেক্ট আছে, সাবজেক্ট আছে না, ডাব্লিউ কোয়েশ্চন, অক্সিলারি ভার্ব পরে সাবজেক্ট, বাকি অংশ আমরা ইন্টারোগেটিভ স্ট্রাকচার শিখছিলাম না? যেহেতু ইউ সাবজেক্টে আছে, তে আই সাবজেক্টে পড়ে নাকি মি সাবজেক্টে পড়ে?
I.
তাই আমরা সাবজেক্ট I লিখবো। তাইলে father asked me how I, মানে কিভাবে করছিলাম আমি কি do the work, কাজটি। তো আমরা এটা তো তখন তো পাস্ট নিয়ে ছিল, এখন আমরা কি লিখবো?
Past.
আমরা লিখবো পাস্ট পারফেক্টে।
Perfect.
তো আই পরে কি হবে? ডিড এর পরিবর্তে হ্যাড।
Had.
I had পরে ডু আসিল না, তো ডু কি লিখবো নাকি আমরা?
He.
Subject plus had আবার প্রেজেন্ট ফর্ম বসে নাকি আবার পার্টিসিপল ফর্ম বসে। তো do did done, do participle form কি? Done. Do present past did participle form done, D O N E done. তো বাবা জিজ্ঞাসা করছিল আমাকে how I had done, কিভাবে করেছি আমি?
স্যার, এটা মাঝে যদি এটা দিয়ে যদি বয় কেউ বয় তাহলে এটা কিন্তু হারা দেবে
হাউ এর পরিবর্তে
না। এটা ইনভার্টেড কমা যেটা আছে এটা দেন।
পরিবর্তে ইনভার্ট কমার ইন্টারোগেটিভ সেন্টেন্সে কখনো কি বসছে নাকি that ইফ বসে অথবা হাউ বসে ওইরকম, বুঝতে পারছো?
জি না।
তে I had done, আমি করেছি কি দা ওয়ার্ক, কাজটি, হ্যাঁ, দা WORK work করেছি কাজটি, বুঝতে পারছো না? Father asked me how I had done the work. প্রশ্ন বলছিল কি, ফাদার জিজ্ঞাসা করেছিল আমাকে কিভাবে তুমি কাজটি করেছো। আমরা লিখছি ফাদার জিজ্ঞাসা করেছিল আমাকে কিভাবে আমি কাজটি করেছি। বাবা বলছিল কিভাবে তুমি কাজটি করেছিল, এটা পড়ছিল ডিরেক্টলি এখানে এনে বসাইছে, কিন্তু আমরা ইনডিরেক্টলি বললে কি হবে? বাবা বলছিল আমাকে আমি কিভাবে কাজটি করেছি। তারপরে এই নাম্বারে কি বলছে?
এই নাম্বারে কি বলছে? He said to me, সে বললো আমাকে, I have given you much trouble, তাই না? তাহলে এটা কোন সেন্টেন্স? অ্যাসার্টিভ সেন্টেন্স না? তো he said to তে বসবে, অথবা he told me বসাইতে পারো। He TOL told, to বসবে কি আর? He told me, সে বলছিল আমাকে কি, ইনভার্ট কমা that বসবে, THAT that, সে বলছিল আমাকে যে I have given you much trouble, আমি তোমাকে অনেক ট্রাবল দিয়েছি। হ্যাঁ, তাহলে আই আমি, সে বলছিল আমাকে আমি, আমিটাকে,
আমি
সে বলছিল আমাকে আমি তোমাকে অনেক দিয়েছি, আমি কি আমি নাকি সে? তো আই পরিবর্তে কি বসবে?
হি।
হি। তখন সে বলছিল আমি তোমাকে অনেক ট্রাবল দিয়েছি, এটা ছিল প্রেজেন্ট পারফেক্ট। আমরা কি প্রেজেন্টে লিখতে পারবো না? হ্যাভ এর পরিবর্তে কি হবে? হ্যাড। He had given আছে না, তো পার্টিসিপল ফর্ম তো সেমই হবে, GIVEN। আমি দিয়েছি তোমাকে দিয়েছি অনেক, গিভেন দিয়েছি কি much trouble, MUCH much trouble কোথায়? TROUBLE trouble, ঠিক আছে না? কি বলছিল? সে বলছিল আমাকে আমি তোমাকে অনেক ট্রাবল দিয়েছি। তাহলে সে বলছিল আমাকে যে ইনভার্ট কমাটা কি হয়েছে যে I had given, আমি দিয়েছি তোমাকে অনেক ট্রাবল। তো এখানে সে বলছিল আমাকে আমি তোমাকে অনেক দিয়েছি বা তোমাকে এই করেছি, তা আমিটাকে, এই আমিটা তো সেই, তো আমরা ইনডিরেক্টলি তো আই লিখতে পারবো না, বুঝতে পারছো? আচ্ছা আবার বুঝে দিতেছি, আমি আবার বুঝাইতেছি। তো এটা কি indirect speech, indirect স্পিচে করছি আমরা এটা Narration. প্রশ্ন কি বলছিল? The teacher said to the student, শিক্ষার্থী বলে শিক্ষার্থীদেরকে, শিক্ষক বলে শিক্ষার্থীদেরকে, লিসেন টু মি অ্যাটেন্টিভলি, মনোযোগ সহকারে আমাকে শুনো, তাই না? তো আমরা লিখছি the teacher told, শিক্ষক বলছিল the student শিক্ষার্থীদেরকে, আমরা কিন্তু টু আর লিখিনি, টু বসবে না কখনো ইনডিরেক্টলি। বলছিল আমাকে কি শুনো না শুনতে, তাই শুনতে না, তাই ইনভার্ট কমা হয়েছে টু লিসেন। তো বলছিল কি কাকে শুনো? আমাকে। তো আমরা কি আর আমাকে লিখতে পারবো? আমরা যেহেতু ইনডিরেক্টলি লিখতেছি, আমরা লিখছি তাকে হিম অ্যাটেন্টিভলি বা হার অ্যাটেন্টিভলি, তাকে মনোযোগ সহকারে শোনার জন্য। আবার কি বলছে? Yasmin said what a fantastic story it is. Yasmin বলছিল কি মজার গল্প এটি রে, এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স না? তাই কি হয়েছে? সেইটা বলছে এক্সক্লেইমড হয়েছে। ইয়াসমিন এক্সক্লেইমড, ইয়াসমিন বিস্মিত হলো উইথ ওয়ান্ডার, আনন্দের সাথে, দ্যাট যে, ইনভার্ট কমা উঠে কি হয়েছে? দ্যাট যে, তো যদি আমরা এটা ইনডিরেক্টলি করবো অ্যাসার্টিভে, তাই সাবজেক্টটা আগে বসছে, আর যেহেতু এটা অতীত হয়ে গেছে তাই এটার জায়গায় ওয়াজ হয়েছে, ইট ওয়াজ এ। আর what how এগুলো থাকলে আমরা চেঞ্জেস সেন্টেন্সে শিখছি কি বসে? ভেরি। এগুলো what R how দিয়ে কি বোঝায়? পরিমাণ বোঝায়। তাই যেহেতু এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স না, এটা অ্যাসার্টিভ, তাই ভেরি লিখছি। It was a very fantastic story, এটা ছিল অনেক মজার গল্প। তাহলে সি কি বলছে?
Have you seen her, Jerry, said the writer. লেখক বললো, তুমি কি তাকে দেখেছো জেরি? এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স না? প্রশ্ন করছে, তাই আমার লিখছে the writer কি সেইটা হবে নাকি? আস্কড, জিজ্ঞাসা করলো কাকে? জেরিকে। তুমি কি তাকে দেখেছো? এটা ছিল ইন্টারোগেটিভ। তুমি কে? আমরা বলবো সে কি তাকে দেখেছে? ইউর পরিবর্তে হচ্ছে হি, আর have ছিল এটা প্রেজেন্ট পারফেক্ট, তাই লিখছি, যেহেতু এটা অতীত হয়ে গেছে আগের ঘটনা, তাই লিখছি হ্যাড, আর পার্টিসিপল ফর্ম তো আছেই, he had seen, সে কি তাকে দেখেছে? হার, সে কি তাকে দেখেছে? তারপরে কি ডি নাম্বার কি বলছে? Father said to me, how did you do the work? তুমি কিভাবে কাজটি করছিলে? তাহলে ফাদার কি হইব? এটা তো যেহেতু জিজ্ঞাসা করছে কি হবে? আস্কড মি, বাবা জিজ্ঞাসা করলো আমাকে, তারপরে হাউ, কিভাবে তুমি কাজটি করেছিল? তাহলে আমরা কি তুমি লিখবো নাকি তুমি কি কাকে বুঝাইছে বাবাই? আমাকে না। তো ইউ বুঝাইছে I have ছিল এটা প্রেজেন্ট পারফেক্ট, তাই আমরা হ্যাভ যদি ঘটনাটি কি হয়ে গেছে? অতীত হয়ে গেছে, তাই আমরা হ্যাভ এর পরিবর্তে কি লিখছি? হ্যাড, আর পার্টিসিপল ফর্ম তো লিখছি do, do আছিল না? Do participle form কি? ডান। আমরা জানি সাবজেক্ট প্লাস হ্যাড বাদে কোন ফর্ম বসে? পার্টিসিপল ফর্ম, প্রেজেন্ট পারফেক্ট করতে। তো I had done, আমি কাজটি করেছি, the work, কাজটি করেছি। তো বাবা বলছে তুমি কি কাজটি করেছো? তো তুমি কে? আমরা যখন ইনডাইরেক্ট লিখবো বলবো বাবা বলছে আমাকে, আমি কি কাজটি করেছি, তখন ছিল ইন্টারোগেটিভ, আর আমরা বানাইছি এটা অ্যাসার্টিভ। তারপর এই নাম্বার কি বলছে? He said to me, সে বললো আমাকে, I have given you much trouble. তাহলে এখানে তো এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, কি লিখছি? He said told me বা said to me, said me লিখতে পারো, আর টু তো আর বসবে না। আমার ইনভার্টেড কমা উঠে কি বসছে? দ্যাট। আমরা জানি অ্যাসার্টিভ সেন্টেন্সে দ্যাট বসে ইনভার্টেড কমা উঠে। He told me that, সে আমাকে বলছিল যে কি আমি তোমাকে অনেক ট্রাবল দিয়েছি। তা আমি কে? সে তো বলছে, তো সে আমি না, তো তাই আমরা আই বলতে কি লিখছি? হি। আই. তো সে যখন বলছিল তখন ছিল প্রেজেন্ট, আর এখন ঘটনাটা কি হয়ে গেছে? অতীত হয়ে গেছে, তাই হ্যাভ এর পরিবর্তে কি লিখছি? পাস্ট ফর্ম লিখছি, হ্যাড, আর পার্টিসিপল ফর্ম তো আছেই, he had participle form given, participle form কি? Given. He had given much trouble, সে আমাকে অনেক, তো সে বলছিল আমাকে যে সে আমাকে অনেক ট্রাবল দিয়েছিল, বুঝতে পারছো?